এটা হচ্ছে ইন্ডিয়ান রক পাইথন। এটা ইন্ডিয়ান রক পাইথন। এরা কিন্তু নির্বিষ, এরা নির্বিষ, তবে এই সহজে মানুষকে কামড়ায় না, এরা খাওয়ার জন্য চলে আসে বাড়ি। একে বলা হয় ইন্ডিয়ান রক পাইথন। নির্বিষ, কিচ্ছু নেই এদের।
তাহলে থাক, তাহলে থাক আমার ওখানে।
এরা নির্বিষ, ভয় পাওয়ার কোনো কিছু নেই। এদেরকে মারবেন না, এদেরকে দেখা মাত্রই আমাদেরকে খবর করুন। আর এরা কিন্তু পরিবেশের বায়োডাইভার্সিটি রক্ষা করে, আমাদের গভীর বনাঞ্চল রক্ষা করে। মানুষকে সহজে কামড়ায় না, তবে এদের নির্বিষ, মারবেন না এদিকে কখনো। এরা বিলুপ্ত প্রায়, কখনো মারবেন না। নমস্কার, আমি মলয় ঘোষ, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। সাপ মারতে মানুষের ভয় আসে, ভয় কাটাতে আমরা চলে আসি মানুষ যখন আমাদেরকে অফিসিয়ালি ফোন করে। সেরকম একটি ঘটনা ঘটলো চন্দ্রকোনা থানা, চন্দ্রকোনা পৌরসভার কত নম্বর ওয়ার্ড?
4 নম্বর ওয়ার্ড।
4 নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডে এক বসত বাড়িতে বেরিয়ে গেল ময়াল সাপ, ইন্ডিয়ান রক পাইথন। বর্তমানে এটি বিলুপ্ত প্রায়। আমরা ফোন পাওয়া মাত্রই ছুটে এসেছি, যার ফোনে এসেছি তার কাছে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল।
আমি পুকুর পাড়ে যাই, যাওয়ার পরে দেখি আমাদের বনের কাছে চকচক করছে, তাকে ফোন করি।
আপনার নাম?
রাজীব মান্না।
গ্রামের নাম?
শ্যামসুন্দরপুর, চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা থানা।
চন্দ্রকোনা থানা, চন্দ্রকোনা পৌরসভা, 4 নম্বর ওয়ার্ড।
4 নম্বর ওয়ার্ড।
আমরা এই সাপটি উদ্ধার করলাম, মানুষকে সচেতনতা বার্তা দিয়ে গেলাম যে এরা নির্বিষ, এদেরকে মারবেন না, এরা পরিবেশের বায়োডাইভার্সিটি রক্ষা করে। তবে পেটের জ্বালায় সবাই খেতে চলে আসে, এরা বাড়িতে হাঁস মুরগি এসব খেতে পালিয়ে আসে, তবে এরা নির্বিষ। তবে কেউ মুখ ঝুঁকিয়ে যেমন না এসব দেখতে যায়, ওরা মুখে ধরে ফেলে তা খুব তাড়াতাড়ি। আমরা কিছুক্ষণ পর অফিসে জমা করব, দেখতে থাকুন সেই ভিডিও। এটা হচ্ছে ইন্ডিয়ান রক পাইথন। এটা ইন্ডিয়ান রক পাইথন। এরা কিন্তু নির্বিষ, এরা নির্বিষ, তবে এই সহজে মানুষকে কামড়ায় না, এরা খাওয়ার জন্য চলে আসে বাড়ি। একে বলা হয় ইন্ডিয়ান রক পাইথন। নির্বিষ, কিচ্ছু নেই এদের।
তাহলে থাক, তাহলে থাক আমার ওখানে।
এরা নির্বিষ, ভয় পাওয়ার কোনো কিছু নেই। এদেরকে মারবেন না, এদেরকে দেখা মাত্রই আমাদেরকে খবর করুন। আর এরা কিন্তু পরিবেশের বায়োডাইভার্সিটি রক্ষা করে, আমাদের গভীর বনাঞ্চল রক্ষা করে। মানুষকে সহজে কামড়ায় না, তবে এদের নির্বিষ, মারবেন না এদিকে কখনো। এরা বিলুপ্ত প্রায়, কখনো মারবেন না। আমি এই যাবৎ চন্দ্রকোনায় অনেক মানে ময়াল সাপ ধরেছি। চন্দ্রকোনায় এই যাবৎ বহু ধরা হয়েছে, বহু। এটা ময়াল সাপের বাচ্চা, তবে খুব বাচ্চা নয়, এটা ঠিকই আছে, প্রাপ্তবয়স্ক হয়নি এটা।
এটা কোথায় নিয়ে যাবেন আপনি?
এটা আমাদের অফিসে জমা করতে হবে, হিজলিয়ে ছাড়তে হবে, খড়গপুর হিজলি।
হ্যাঁ, উরে বাবারে, আমি জানি।
আমরা এর আগেও যেটা উদ্ধার করেছিলাম ওখানে, তুই এদিকে আয়। আমরা এর আগেও যেটা উদ্ধার করেছিলাম সেটা ছেড়েছিলাম হিজলিতে।
মহালয়দার মুখ সমেত তুলবি। এরকম হাত জড়িয়ে নেবে ময়া লাগবে। আমার হাতে জড়িয়ে আমাকে কামড়ায়নি।
ইন্ডিয়ান রক, এটা ইন্ডিয়ান রক পাইথন, এ সহজে কামড়ায় না, তবে কামড়ালে এক থাবা মাংস তুলে নিবে।
না, আমাকে কামড়ায়নি, এখানে হাত
আর একটা কি, মুখ ঝুঁকিয়ে কখনো ময়াল সাপ দেখতে যাবে না, ঝপ করে মুখে ধরে নেবে। এদের খুব অভ্যেস খারাপ, যদি আমরা নুয়ে দেখতে যাই মুখে ধরে ফেলে। কিন্তু এরা নির্বিষ, এদিকে কখনো মারবেন না, ও কিছু না, এদিকে কখনো মারবেন না। ডিবেটা ফুটো করে দিন, ডিবেটা ফুটো। সাহস নয়,
একটা প্র্যাকটিসের ব্যাপার আছে।
প্র্যাকটিসের ব্যাপার,
ওই যে মুখটা যখন ঢোকাতে হবে না, এমনি অন্যান্য কোনো রাসেল ভাইপারের
কিছু একটা খেয়েছে বোধহয়, বলো।
কিছুই খাইনি।
হাত ধরেছে একটা ফুলে আছে না।
কিছুই খাইনি ও। কিছুই খাইনি, আমাকে ঢুকোতে দিবেনি বলে এমন করছে ও। সাপ ধরা খুব সোজা, এই যে ডিবে বন্দি করা সব থেকে কষ্ট। এই যে আমি ডিবেটা বন্দি করবো, দেখো আমার হাতটা কিন্তু ডিবের বাইরে চলে গেছে, কিন্তু অনেকে এই ডিবে বন্দি করতে যেয়ে মারা যায়।
এই তো কিছুদিন আগে নদিয়ার না নদিয়ার ছেলেটা মারা গেল।
নদিয়ার ছেলেটা মারা গেল।
সে বিশাল চন্দ্রবোড়া ঘুরতে গিয়ে।
হুম।
চন্দ্রবোড়া করেছিল।
চন্দ্র।